আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আগামীকাল অনুষ্ঠিত যে আপনারা যে পরীক্ষাটি হবে সে পরীক্ষা ক্লাস ষষ্ঠ শ্রেণী গণিত বিষয়, সে গণিত বিষয় আজকে মূলত প্রশ্ন এবং এ পরীক্ষার ধরন এবং এ উত্তর নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো দেখুন, আগামীকাল যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ক্লাস ষষ্ঠ শ্রেণী ক্লাস 6 এর যে গণিত বিষয় বা গণিত যে প্রশ্ন, এটা হচ্ছে মূলত সে গণিত প্রশ্ন, আগামীকাল যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটার। তো বন্ধুরা, এ হচ্ছে আপনার অনেক প্রশ্ন। তো প্রশ্ন পরবর্তীতে আমি হচ্ছে আপনার আনসারগুলো দিয়ে দেবো এই চ্যানেলে। তো আপনারা দেখুন যে শিক্ষার্থীদের জন্য নির্দেশনা, প্রকল্পের নাম আমাদের স্কুল কত সবুজ। দেখুন এখানে যে আপনার কি দেওয়া আছে যে কাজ ক, আপনার ক নম্বর কাজে কি করা লাগবে। দেখুন যে আপনার যে ক নম্বর কাজটা, এটি একটু ভালো করে ফলো করুন। কাজ ক, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। তো আপনাদের এখানে অক্সিজেন মাপতে হবে। এরপরে হচ্ছে আপনার দেখুন কি কাজ দিয়েছে, দলগত কাজ। আপনার এই দলগত কাজ কি করা লাগবে আপনার তো এখানে ভালো করে ফলো করুন যে আপনার এখানে দলগত কাজটা কি, আপনার এই দলগত কি কাজ করবেন সেই প্রশ্ন এখানে একটু ভালো করে লক্ষ্য করুন। দেখুন, দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ের গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের সংখ্যাগুলো সমাধান করো। দল আলোচনা ও হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। এই হচ্ছে আপনার মূলত একটি দলগত কাজ, এই কাজটি করা লাগবে। দেখুন এই যে একটা উদ্দীপক দেওয়া আছে, আপনারা এই উদ্দীপকটি সুন্দর করে পড়বেন। এরপরে হচ্ছে আপনার এই যে একক কাজটা এখানে আপনারা ভালো করে ফলো করুন, যে একক যে কাজটা সেখানে কি করা লাগবে। এই একক কাজের ক্ষেত্রে আমাদের পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি, আমাদের পরিবারের জন্য যে অক্সিজেন লাগে সেই অক্সিজেনটা আপনাদের হিসাব করতে হবে। এটা হচ্ছে আপনার একক কাজ, এটা ফলো করবেন। এরপরে হচ্ছে আপনার কি কাজ করা লাগবে, এই যে আপনার এগুলো দেওয়া আছে, এই যে কি বলে, এটা আপনার ভালো করে ফলো করবেন। এখানে আপনার যে দিয়ে দেওয়া আছে যেগুলো ভালো করে ফলো করবেন। তো বন্ধুরা, এই হচ্ছে প্রশ্ন। তো আপনাদের মূলত আসলে করণীয় কি বা আপনারা কি করবেন, কিভাবে প্রশ্নের উত্তর লিখবেন, তো সেগুলো বিস্তারিত আমি আলোচনা করব। কিছু সময় পরে আমি কিন্তু এগুলো উত্তর করব। তো আপনারা যারা উত্তরের আগ্রহী আছেন বা উত্তর পেতে চান বা উত্তর পেতে ইচ্ছুক, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেন এবং উত্তরমালা সহজে পেতে পারেন। তো বুঝতেই পারছেন এখানে যে প্রশ্ন, এই হচ্ছে আপনার ক্লাস 6 এর গণিত প্রশ্ন। এই গণিত প্রশ্নের উপর ভিত্তি করে আপনাদের কিন্তু আগামীকাল পরীক্ষা দিতে হবে। আপনারা এখান থেকেই এই যে আপনার প্রশ্নটি সুন্দরভাবে দেখে নিন। আর যদি কোনো বুঝতে অসুবিধা হয় আপনারা একটু জুম করে ছোট করে একটু দেখে নিতে পারেন, বা আপনাদের যে ফোন আছে ফোনের থেকে আপনারা কোয়ালিটি হাই করে নিতে পারেন। এইচডি কোয়ালিটি করে যদি আপনারা দেখেন তাহলে আপনারা খুব সহজে দেখতে পারবেন। তো দেখুন এই যে প্রশ্ন আসলে মূলত পরীক্ষা কিন্তু আপনার 4 ঘন্টার সময় লাগে না পরীক্ষা দিতে। এই পরীক্ষা কিন্তু আপনার মূলত সরি 5 ঘন্টার সময় লাগে না, এই পরীক্ষা আপনার 1 ঘন্টার ভিতর শেষ হয়ে যায়।
দেখুন এখানে আরো কিছু কাজ দিচ্ছে, সেই কাজগুলো হচ্ছে এই দেখুন আরো কিছু কাজ দিচ্ছে। এই যে এখানে যে কাজ ক, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, দলগত কাজ 1 নম্বর 1 নং 1 এবং একক কাজ 1। আর কাজ খ হচ্ছে কাগজের অপচয় কমায়, গাছ বাঁচায় জোড়ায় সংখ্যায়। আর কাজ ঘ হচ্ছে গাছের যত্ন করে বিশুদ্ধ পরিবেশ গড়ি, দলগত কাজ 2 এবং 2 এবং একক কাজ 2। তো বন্ধুরা এই ছিল ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।